আজকে খুব ক্লান্ত গো।
কেন, কি হয়েছে?
বুঝতে পারলাম না, হঠাৎ করে শরীরটা একটু ক্লান্ত, মানে কাজ করার পরে ক্লান্ত হয়ে গেছে।
মেয়েরা তো বাবার বাড়ির কথা শুনলে খুশি হয়, তুমি বাবার বাড়ি যাইবা কয়েকদিন ধরে বলতেছো, তো বাবার বাড়ি থেকে ঘুরে আসো।
জি না, বাবার বাড়িতে এখন যাব না, এখন একটু কাজ আছে, কাজের পরে বাবার বাড়িতে যাব।
আমি তোমার বারবার বললেও যাইতে চাও না, আর মেয়েরা জামার সাথে কাজে লেগে, স্বামীর সাথে কাজে লেগে বাবার বাড়ি চলে যেতেছ।
না, এখন আমি যাব না, এখন কাজ আছে। আর প্রতিনিয়ত আমি এখন একটা চাকরি নিয়েছি, যেমন
ফেসবুকে ভিডিও দিতে হবে।
হ্যাঁ, ফেসবুকে ভিডিও দিতে হয়। এই জন্য আজকে আমি 2 বছর ধরে বাবার বাড়িতে আমি এক রাতও যাই থাকতে পারি না।
সবচেয়ে বিশাল কি জানো, তোমার একটা বিশাল ধৈর্য আছে ভিডিও বানানোর।
জি।
বাবু পেটে ছিল তখনও তুমি ভিডিও বানাচ্ছ, এত অসুস্থ নিয়ে, এত শারীরিক অবস্থা নিয়ে, এখনো কিন্তু আমি আলসি হয়, আমি পারি না।
মানে আমি যখন ক্লিনিকে ছিলাম তখনও কিন্তু আমি বসে বসে ভিডিও আপলোড করছি। কেন জানেন? মানে আমার কিন্তু এটা একটা আগ্রহ হয়ে গেছে। আমি কিন্তু ফেসবুকে একটা চাকরি নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে টুস করে একটা লাইক দিবেন আর সুন্দর একটা গঠনমূলক কমেন্টস করবেন। বুঝতে পারছেন? আজকে আপনাদের ভাইয়াকে নিয়ে একটা লং ভিডিও আপলোড করছি। আজকে বাবার বাড়ির কথা নিয়ে আলোচনা হচ্ছে। কেন হচ্ছে বাবার বাড়ির কথা নিয়ে? আমি টুস করে বাবার বাড়িতে চলে যেতাম, আপনাদের ভাইয়া বলতেছে কেন যাব, আমি একটা চাকরি করি। ফেসবুকে আমরা সবাই কাজ করছি, মনোযোগ দিয়ে ধৈর্য দিয়ে কাজ করতে হবে। আপনাদের ভাইয়া কিন্তু এতটা ধৈর্য নেই, মানে আমি যখনই রেডি হয়ে যাই আপনাদের ভাইয়া কই কি অবস্থা, তুমি রেডি হয়ে গেছো কাজ করার জন্য, ভিডিও করার জন্য?
তোমার ধৈর্য আছে অনেক, আমার এই ধৈর্যটা নাই, আমি পারি না। আমি একটু ক্লান্ত, যদি একটু পরিশ্রম করে আসি পরে ভিডিও বানানোর কথা আমার মনে থাকে না।
ইনশাল্লাহ আমি কিন্তু ধৈর্য ধরে আছি, সফলতার মুখ একদিন দেখবই।
ওইটা উপরওয়ালা যখন দেখাবে তখন অবশ্যই।
আল্লাহর উপরে আমার অনেক ভরসা আছে।
আর বিশ্বাস ওইটাই যে আমরা যেটা মানে চেষ্টা করি এটা সবসময় আমরা করতে পারি।
মানে সবাই চেষ্টা করে যাবেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। মানে ধৈর্যের ব্যাপার আছে বুঝছো, এই জায়গায় অনেক ধৈর্য ধরতে হবে।
আর সবচেয়ে একটা বড় কথা হচ্ছে, তুমি যদি কোনো জায়গায় পরিশ্রম করো তা পারিশ্রমিক পাবে, এটা নিশ্চিত। সেটা যে কোনো কাজই হোক, অন্যের বাড়িতে যদি তুমি কাজ করো তাহলে তোমাকে পারিশ্রমিক দিবেই।
অবশ্যই পাবো।
তা আমরা ওই জায়গায় কাজ করতেছি, অবশ্যই পারিশ্রমিক পাবো। ওটা সৃষ্টিকর্তা এটা বলে দিচ্ছে যে তুমি পরিশ্রম করো, কখনো ঠেকবে না।
আমি জানি না আমি কীরকম কাজ করছি, আমার ভিডিও ভালো হচ্ছে কিনা। আর এখনের যুগে কিন্তু সামাজিকতার কোনো বাত নেই।
হ্যাঁ, যারা মনে করে যে হালকা লাফালাফি করতে পারে, উল্টাপাল্টা ভিডিও তৈরি করতে পারে, তারাই ভালো আছে এই সময়।
তারাই কিন্তু তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ভাইরাল হতে পারছি না। কিন্তু আমরা চেষ্টা করছি হওয়ার, ইনশাল্লাহ একদিন হবো।
আমরা এইভাবেই হব, আমরা এত চাইতেছি না।
এইভাবেই হবো। যদি না হয় সেটা উপরওয়ালা মানে
নাই, না হলে নাই, এত এত ইজ্জত নষ্ট করে, মান সম্মান নষ্ট করে, সমাজ নষ্ট করে পারবো না।
কিন্তু আমরা এভাবেই কথাবার্তা দিয়ে আপনাদেরকে সুন্দর কন্টেন্ট তৈরি করছি। সবাই যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
আল্লাহ হাফেজ।